বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে চল্লিশ কোটি শুক্রাণু থাকে। লজিক অনুযায়ী মেয়েদের গর্ভে যদি সে পরিমাণ শুক্রাণু স্থান পেত তাহলে চল্লিশ কোটি বাচ্চা তৈরি হতো। এই চল্লিশ কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে, জীবিত থাকে মাত্র তিনশো থেকে পাঁচশো শুক্রাণু এবং বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায়। এই তিনশো থেকে পাঁচশো শুক্রাণু যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে তাদের মধ্যে মাত্র একটি মহাশক্তিশালী শুক্রাণু ডিম্বাণুতে ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে। সেই সৌভাগ্যবান শুক্রাণুটি হচ্ছেন আপনি কিংবা আমি বা আমরা সবাই। কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন? আপনি যখন দৌড় দিয়েছেন তখন ছিল না কোনো চোখ, পা, হাত, মাথা, তবুও আপনি জিতেছেন। আপনি যখন দৌড় দিয়েছেন তখন আপনার ছিল না কোনো শিক্ষাগত যোগ্যতা, কেউ আপনাকে সাহায্য করেনি, তবুও আপনি জিতেছেন। আপনি যখন দৌড় দিয়েছেন তখন আপনার একটি গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখেই একা একাগ্র চিত্রে দৌড় দিয়েছিলেন এবং শেষ অবধি আপনিই জিতেছিলেন। বহু বাচ্চা মায়ের পেটেই নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি মারা যাননি, পুরো দশটি মাস পূর্ণ করতে পেরেছেন। বহু বাচ্চা জন্মের সময় মারা যায়, কিন্তু আপনি টিকে ছিলেন। বহু বাচ্চা জন্মের প্রথম পাঁচ বছরেই মারা যায়, কিন্তু আপনি এখনো বেঁচে আছেন। অনেক শিশু অপুষ্টিতেই মারা যায়, কিন্তু আপনার কিছুই হয়নি। বড় হওয়ার পথে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু আপনি এখনো আছেন। আর আজ আপনি কিছু একটা হলেই ঘাবড়ে যান, নিরাশ হয়ে পড়েন, কিন্তু কেন? কেন ভাবছেন আপনি হেরে গিয়েছেন? কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন? এখন আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, সার্টিফিকেট সবকিছু আছে, হাত পা আছে, শিক্ষা আছে, প্ল্যান করার মস্তিষ্ক আছে, সাহায্য করার মানুষ আছে, তবুও আপনি আশা হারিয়ে ফেলছেন। যখন আপনি জীবনের প্রথম দিনে হার মানেননি, চল্লিশ কোটি শুক্রাণুর সাথে মরণ পথ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একাই বিজয়ী হয়েছেন, তাহলে হতাশা কেন? আপনি কেন হারবেন? কেনই বা হার মানবেন? আপনি শুরুতেই জিতেছেন, আপনি সামনেও জিতবেন। নিজেকে সময় দিন, নিজেকে প্রশ্ন করুন, মনের চাওয়াকে সব সময় গুরুত্ব দিন, নিজের চাওয়া নিয়ে যুদ্ধ করুন, দেখবেন আপনি এখনো জিতে যাবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।